আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Quran শিক্ষার আসরের আজকে আপনাদের স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম বারাকাতুহু।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের হরফের আকৃতি শেখা হয়েছিল, তাই না?
জি।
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 হরফের আকৃতিগুলো শেখা হয়েছিল এবং হরফ দিয়ে আমরা যে শব্দ গঠন করব, দুইটা হরফের সমন্বয়ে যেভাবে শব্দ গঠন করা যায় সেটা আমরা শিখছিলাম। এর উদাহরণস্বরূপ এখানে এক এখানে দুইটা হরফ দিয়ে একটা শব্দ গঠন করা হয়েছে, দুইটা হরফ দিয়ে একটা শব্দ গঠন করা হয়েছে। এখন এটা আমরা কিভাবে বুঝবো? আমাদের বোঝার সুবিধার্থে একটা হরফ গাঢ় কালার দিয়ে লেখা হয়েছে, আর একটা হরফ একটু ঝাপসা কালার দিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা?
জি।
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 এখান থেকে এইটুকু কিন্তু গাঢ় কালার দিয়ে করা হয়েছে, তার মানে এটা একটা হরফ। আর এই পাশ দিয়ে এইটা হচ্ছে সাদা কালো একটা কালার দিয়ে করা হয়েছে, তাতে আমরা বুঝতে পারছি এটা অন্য একটা হরফ, ঠিক না?
জি।
রাফি কালকে জয়েন হননি কেন?
হ্যাঁ, আজকে বাইরে গেছিলাম, সেজন্য আমি জানতাম না যে বাইরে যাব।
হ্যাঁ। ও, যাই হোক, ক্লাসের সময় অবশ্যই আমাকে একটু জানিয়ে দিবেন যে আজকে আমি ক্লাসে জয়েন করতে পারবো না, ঠিক আছে?
জি।
আচ্ছা, এবার খেয়াল করেন, রাফি বলেন তো তাহলে এখানে কোন দুইটা হরফ আছে?
বা আলিফ।
মাশাআল্লাহ, বা আলিফ। সাইম সাকিন আপনারা বুঝতে পারতেছেন এটা?
জি।
জি।
এখানে একটা গাঢ় হরফ, এটা তো আপনাদেরকে শেখানো হয়েছিল, মনে আছে?
বা। জি।
এক মাথাওয়ালা হরফ, নিচে এক নুক্তা, মনে আছে সাকিন?
হ্যাঁ।
মনে আছে?
হ্যাঁ।
জি বলতে হয়। তাহলে সাকিন বলেন তো, এই যে প্রথম যে হরফটা গাঢ় কালি দিয়ে লেখা, এই হরফটার নাম কি?
উম হতে পারে কি যেন।
সাইম বলেন তো।
এটা।
রাফি বলেন।
হা।
মাশাআল্লাহ। এখন আমাদের বিষয় হচ্ছে আমাদের সুবিধা অসুবিধা সবারই থাকবে। ক্লাসে জয়েন না করতে পারলেও ক্লাসের রেকর্ডিং ভিডিওটা আমি কেন দিই বলেন? আপনারা দুইজন বলেন, আপনাদের রেকর্ডিং ভিডিওটা একটু দেখা দরকার ছিল কি ছিল না? সাইম সাকিন?
আমি তো দেখতে পারিনি।
দেখতে পারি নাই এই কথাটা বলা যাবে না, অবশ্যই দেখতে হবে ক্লাসের রেকর্ডিং ভিডিওটা, অবশ্যই দেখতে হবে।
জি।
আপনাদের সাথেই একসাথে তারা পড়াশোনা করতেছে, দেখেন কত আগায় গেছে তারা, কত সুন্দর করে বলতেছে। আপনাদেরও শিখতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে থেকে নিয়ত করেন, ক্লাসের রেকর্ডিং ভিডিওটা নিয়মিত দেখবেন, ক্লাসেও নিয়মিত জয়েন করার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে থাকবে?
ওয়াদা দিচ্ছেন তো, ভুল হবে না তো?
হুম। জি।
আচ্ছা, তা আমি একটু কাজ করি রাফি, যেহেতু সাইম সাকিনের একটু সমস্যা ছিল তাই না, ওরা আজকে ক্লাসে একটু জয়েন করেছে, ওদেরকে একটু বুঝাই দিই। আপনাদের না হরফের আকৃতি পড়ানো হয়েছিল সাইম সাকিন?
জি। জি।
এগুলো ভুলে গেছেন? এই দেখেন, এখানে আমরা যে হরফগুলো পড়ছি না, এই যে আলিফ বা তা সা, এগুলো পড়ছি না? তো এইগুলো হরফের, এই হরফগুলো সব হরফগুলোর একটু মাথা দেখে নিতে হবে আপনাদের।
জি।
কি দেখতে হবে?
মাথা।
মাথা, যে কোন হরফের মাথা কো- কিরকম হয়। এই দেখেন, ফার মাথা গোল, উপরে এক নুক্তা। কফের মাথাও গোল, উপরে দুই নুক্তা। কয় নুক্তা?
এক
দুই নুক্তা।
ক এরকম হয়, জ এরকম হয়। আইনের মাথাটা দেখেন খেয়াল করে, আইনের মাথাটা এরকম হয়। এবার গইনের মাথা এরকম হয়, গইনের উপরে এক নুক্তা হয়, তাই না? নুক্তা ছাড়া যদি হয় তাহলে এটার নাম কি হবে?
I.
I
হ্যাঁ, মাশাআল্লাহ।
I.
আর নুক্তা সহ যদি হয় তাহলে কি হবে? জি। যদি এই হরফটা, এই হরফটার নাম কি বলেন তো?
ওয়াই
সোয়াদ।
মাশাআল্লাহ, দেখছেন, খুব ভালো। তাহলে এই সদ হরফের উপরে যদি এখন নুক্তা হয়ে যায় তাহলে কি হবে?
দোয়াদ।
দোয়াত
এই তো মনে আছে না সবার? এই হরফটার নাম কি বলেন তো?
সিন।
তিন তিন
মাশাআল্লাহ। এখন সিনের উপরে যদি তিন নুক্তা হয় তাহলে?
শিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
তিন
দেখে আর আরো আরো ধরি, হ্যাঁ। আচ্ছা, বলেন তো এই হরফটার নাম কি?
ওয়াও।
মিম।
সাইম বলেন।
মিম মিম সরি মিম যেতে হয় মিম।
এই হরফটার নাম মিম।
মিম।
এভাবে ভুলে গেলে হবে না, খেয়াল করতে হবে। এই হরফটার নাম কি?
মিম। মিম।
মনে থাকবে? মিম।
মিম।
এই হরফটার নাম কি?
ওয়াও। ওয়াও।
এটা ওয়াও। সাকিনের মনে আছে, হ্যাঁ।
এটা হা।
সাইম একটু খেয়াল করেন, এটা ওয়াও। আচ্ছা, এই হরফটার নাম কি?
লাম।
লাম।
মাশাআল্লাহ, সাকিনের কিন্তু অনেকটাই মনে আছে।
লাম।
সাইম একটু খেয়াল করেন, এই হরফটার নাম কি?
এটা হামজা।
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 আচ্ছা, এবার সাইম বলবে, হ্যাঁ। এই হরফটার নাম বলেন সাইম। হুম, বলেন।
কফ। কাফ।
আমি একটু আগে বলে দিয়েছি যে গোল মাথা উপরে দুই নুক্তা, এই হরফটার নাম হচ্ছে কি?
কা।
কফ। আর এটা হচ্ছে কাফ।
কাফ।
যাই হোক সাইম, আপনি একটু দয়া করে একটু বেশি সময় দিয়ে আমার কাছ থেকে একটু শিখে নেবেন এগুলো আবার। আর এবার থেকে নিয়মিত ক্লাস করার চেষ্টা করবেন। আর রেকর্ডিং ভিডিও জয়ী, আমি বিগত ক্লাসগুলো সব ক্লাসের রেকর্ডিং ভিডিও দিয়েছি, অবশ্যই একটু দেখে নেবেন।
আর সেই হরফগুলোরই মাথা আমাদেরকে খেয়াল করতে হবে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আজকের গত দিনে যে পড়াটা ছিল রাফি, গত দিনে যে পড়াটা ছিল সে পড়াটা আজকে আবার একটু রিভিশন দিব, ঠিক আছে? আর আজকের রেকর্ডিং ভিডিওটা অবশ্যই সবাই একটু দেখে নেবেন, আপনাদের জন্য সুবিধা হবে।
জি।
আমরা এতদিন শিখতেছিলাম হরফ, তারপরে শিখলাম হরফের আকৃতি, যে বিভিন্ন হরফ বিভিন্ন আকৃতিতে তো হয়, তাই না? এখন আমরা ওই হরফ, এখন আকৃতি বলতে আমরা কিভাবে শিখছি, যে এই হরফটা শব্দের কোন সময় বসে, মাঝখানে কোন সময় হয়, শেষে কোন সময়, এগুলো আমরা শিখছি, ঠিক না?
জি। জি। শব্দের প্রথমে যেভাবে হয় মাঝখানে।
জি।
তাহলে এখন এই যে আমরা এতদিন শুনে আসছি যে শব্দের শুরু, মাঝখান, শেষ, এখন এই শব্দটা কিভাবে গঠন করতে হবে, শব্দটা কিভাবে গঠন করতে হয়?
জি।
একের অধিক হরফ দিয়ে শব্দ গঠন হয়, বলেন কি করতে হয়? একের অধিক,
একের অধিক
গঠন করতে হয়।
একের অধিক হরফ দ্বারা শব্দ গঠন হয়। একের অধিক হরফ দ্বারা, একের অধিক হরফ দ্বারা মানে এক একটা হরফ দিয়ে কিন্তু একটা শব্দ গঠন হয় না, হয়
একের অধিক হরফ দ্বারা শব্দ গঠন হয়।
না,
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা, এরকম হরফ দিয়েই কিন্তু কি শব্দ গঠন হয়। এতদিন আমরা হরফ শিখছিলাম কিভাবে, আলাদা আলাদা না? এইবার আমরা হরফ শিখব একসাথে।
জি।
এখানে উদাহরণস্বরূপ দুইটা হরফ প্রথমে শেখানো হচ্ছে। এই আমরা এই যে আজকে যে পৃষ্ঠাটা পড়া থাকবে, এই পৃষ্ঠায় সব হরফ দুইটা করে থাকবে। কয়টা করে থাকবে?
দুইটা। বা
দুইটা করে।
দুইটা করে। তাহলে এটা খুব খেয়াল করবেন, হ্যাঁ? আমি বলে বলে দিচ্ছি। বা আলিফ,
বা
বা আলিফ।
একসাথে আর জোরে বলবেন। বা আলিফ।
বা আলিফ।
বা আলিফ।
হ্যাঁ, এখন আরবি হরফ পড়ার ক্ষেত্রে আমরা কি করব? আগে ডান দিকের হরফ পড়বো, তারপরে বাম দিকের হরফ পড়বো, ঠিক আছে? হা বা,
জি।
হা বা
হা বা।
হা বা।
হা বা। হুজুর,
জি বলেন।
আজকে কি আমি শুধু একা পড়তেছি?
না, পাশে সাইম সাকিনও পড়তেছে, আমার পাশে ওরা দুইজন আছে, ওরা পড়তেছে।
রাহিম
জাইন আহ, একটু নেটওয়ার্কের বাইরে আছে, জয়েন করবে হয়তোবা।
ও।
আচ্ছা, এবার দেখেন এটা কিন্তু পাশাপাশি না, উপর নিচ হরফ, তাই না? এখন তাহলে আমরা কোন হরফটা আগে পড়বো?
জি।
আগে
হা।
উপরে।
পরের হরফটা পড়বো, তারপরে নিচের হরফ। এরা এটা খুব খেয়াল করতে হবে এটা, ঠিক আছে? এইদিকে খেয়াল করেন দুইজনই।
জি।
হা জিম,
হাজিম
হাজি।
হা জিম।
হাজিম।
মাশাআল্লাহ। জাইন আনমিউট হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন জাইন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের সাথে সাইম সাকিনও আছে, এই জন্য ওরা যেহেতু বিগত কয়েকদিন সমস্যার কারণে জয়েন করতে পারি নাই, আমরা গত দিনের পড়াটা আজকে আবার একটু পড়তেছি, ঠিক আছে জাইন?
জি।
আচ্ছা, সবাই একটু খেয়াল করেন ভালোভাবে, ঠিক আছে?
জি।
আমরা এটা পড়তেছিলাম, এবার খেয়াল করেন। কে বলতে পারবেন এটা বলেন তো একটু? যাই আহ আচ্ছা, আমার পাশে থেকে সাকিন, হ্যাঁ, হাত তুলছে। সাকিন বলেন তো।
কোনটা এটা?
জি।
হা হা, আর এই যে হবে।
আচ্ছা, ভুল হচ্ছে। হার কোনো নুক্তা হয় না, হার কোনো নুক্তা হয় না। রাফি বলেন।
জিম লাম।
লাম আর একটু লম্বা হয়, লাম আর একটু লম্বা হয়, এটা লাম না। জাইন বলেন।
তাহলে দাল। জিম লাম।
লাম আমি বললাম না, লাম এটা না, লাম লম্বা হয়, এটা দাল, দাল।
তাহলে তো দাল। দাল।
জিম দাল।
জিম দাল।
সাইমের কি বুঝতে অসুবিধা হচ্ছে সাইম? আচ্ছা, তাহলে সাইম বলেন তো এই প্রথম হরফটার নাম কি?
এটা খ।
হ কি এরকম হয়? একটা জিনিস বোঝেন না আপনারা, আমি আমার কথা শুনেন আগে। এই যে যে এই হরফটা দেখতেছেন না, জিম হা খ, জিম হা খ, এই একই রকমই হয়।
মিম।
হার নুক্তা হয় না, জিমের নিচে নুক্তা হয়, খর উপরে নুক্তা হয়। তাহলে এটা কি ওইটার সাথে মিল খাচ্ছে বলেন তো?
মিমাই।
তাহলে এ- এ- এই হরফটার নাম কি? এটা আলাদা একটা হরফ, এই হরফটার নাম কি বলেন?
হা।
আবার বলছেন হা। বললাম না জিম হা খ, এই যে এই যে দেওয়া আছে, এই দেখেন হা, এটা হা।
মিম।
এই যে নিচে নুক্তা আসছে তাই এটা জিম। উপরে যদি নুক্তা আসে তাহলে সেটা খ। এই যে নিচে আছে দেখেন খ। এর মাথা তিনটা একই।
কিন্তু তোমার দেখতে পাস।
কে বলতে পারবে এটা, এই হরফটার নাম কি?
আমি।
বলেন জাইন। আহ, রাফি বলেন, রাফি।
মিম হা।
হা না, এটা আইন।
আই.
দ্বিতীয় দ্বিতীয় যে হরফটা আছে এটা আইন। হার হর হার মাথাটা একটু খেয়াল করেন আপনারা সবাই, একটু দয়া করে খেয়াল করেন, এটা খুবই সহজ বিষয়। হার মাথা এরকম ফাঁকা হয়, এরকম ফাঁকা, এরকম ফাঁকা হয়, ঠিক আছে? এখানে দেওয়াই আছে মিম আইন।
জিম।
মিম আই.
আইন
আইন সদ,
আইন
আইন সাদ
লাম।
জলা
র লাম
জাইন পড়েন না কেন? লাম।
জলাম
এই দেখেন লম্বা দাগ এই পাশে চলে গেছে, তাহলে এই হরফটার নাম কি? লাম। এই হরফটার নাম কি?
লাম লাম
লাম।
লাম
মাঝখানে পেঁচানো এই হরফটার নাম কি? কাফ। এই হরফটার নাম
লাম
লাম
কি? ভুলে গেলে হবে না।
লাম
লাম
লাম কাফ
লাম
লাম কাফ
হা ওয়াও।
হা ওয়াও
পড়েন খুব খেয়াল করে, এই দেখেন এটা কিন্তু হা, হা ওয়াও,
ওয়াও
হা হা ওয়াও
লাম হা।
লাম লাম হা
লাম
এটা শব্দের শুরুর হা, এই হাটাই আবার এখানে আসছে, এটা এভাবে হয়ে গেছে কারণ এটা শব্দের শেষের হা, ঠিক আছে? লাম হা
লাম
লাম হা
মিম
মিম
হা মিম।
হা মিম
জাইনের আওয়াজ পাচ্ছে না কেন জাইন?
শুনতে পাইনি আমি।
হা মিম।
হা মিম।
হা মিম।
এটাকে বলতে পারবে?
আমি।
আ- আচ্ছা, সাইম সাকিন দুইজনের মধ্যে কেউ পারবেন না? প্রথম হরফটার নাম বলেন তো সাইম।
প্রথম হরফটা কেমন পড়ছি?
একটু আগেই না পড়লাম এটা, এই যে এই হরফটাই তো এটা, তারপরে এই হরফটাও তো ওইটা, এটা শব্দের শেষে আর এটা শব্দের শুরুতে। হরফটার নাম কি?
তাহলে হতে পারে লাম নাকি?
পরের হরফটার নাম কি? এই যে গোল, উম, মাঝখানে এক নুক্তা।
নুন।
হ্যাঁ, নুন।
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 তাহলে এই হরফটার নাম কি?
মিম।
মিম। মিম মিম নুন।
মিম নুন।
নুন।
খুব খেয়াল করেন, এইভাবে পড়াশোনা করলে হবে না। এই দেখেন খুব ইউনিক একটা হরফ, লাম নু, সরি, লাম আলিফ।
লাম আলিফ।
লাম আলিফ।
এখন আমাদের বুঝতে হবে কোনটা লাম কোনটা আলিফ। হার মতো দেখতে, কিন্তু হা তো আর একটু ছোট হয়, হা আর একটু ছোট হয়, আর এটা লম্বা যেহেতু।
ছোট হয়।
এই দেখেন এখানে দেওয়া আছে ঝাপসা দাগ, এটা তাই না? এই যে এটা, এটা হচ্ছে লাম, এটা কি?
লাম।
আর এটা হচ্ছে আলিফ।
লাম।
এই দেখেন মাথায় একটা ছোট করে একটা দাগ দেওয়া আছে, বাঁকা দাগ, ঠিক আছে?
আলিফ।
জি।
লাম আলিফ,
লাম আলিফ।
লাম আলিফ।
লাম হা।
লাম
লাম হা।
লাম
হা খেয়াল করেন, খুব খেয়াল করেন। লাম হা,
লাম হা
লাম হা।
হা ইয়া,
হা ইয়া
ইয়াসিন,
ইয়া সি
ইয়া
ইয়া
ইয়াসিন,
ইয়া ইয়া সি
ইয়া সিন।
কাফ বা,
পা বা
কাফ বা।
কাফ বা,
কা
কাফ
কাফ বা।
কফ ওয়াও,
ক
ওয়া
কফ
কফ ওয়াও,
ওয়া ওয়া
কফ
ওয়া ওয়াও
হামিম,
হা মিম
ফা।
মিম
হামিম,
হা
মিম
বা হা,
বা
বা
বা হা।
বা
তাহলে আমরা বুঝছি এই যে গাঢ় হরফটা, এটার নাম কি? হা। এই হাটা শব্দের শেষে হয়, আর এটা শব্দের শুরুতে।
হা।
আমরা ছোট করে একটা হাত পড়ছিলাম না, এই যে এরকম হা, এটাই সেই হা, ঠিক আছে? তাহলে এই হরফটার নাম কি?
ইয়া হা।
ইয়া হা।
মাশাআল্লাহ, দেখছেন রাফিয়ার জাইন সাথে সাথে বলে দিল, সাইম সাকিন বলতে পারলো না। আচ্ছা, এবার রাফিয়ার জাইন বলবে না, ঠিক আছে? এই হরফটার নাম কি বলেন তো?
জি।
যেহেতু এটা নিচের এক নুক্তা বলে বা হয়েছে, দুই নুক্তা বলে ইয়া হয়েছে, তাহলে উপরে দুই নুক্তা, তাহলে এর নামটা কি হবে? সাইম সাকিনের মধ্যে যে কোনো একজন বলেন।
আমি দাঁড়া একটু মনে করে বলছি।
আমি পারবো এটা।
কো
কফের মাথা সব সময় গোল হয়। এই দেখেন, কফের মাথা সবসময় গোল হয়। ইন্না লিল্লাহ।
তাহলে হতে পারে।
এই যে এই মাথাটাই আমি সব সময় বলছি, আপনারা দেখছেন কি একটা অবস্থা। এই মাথা যখন থাকবে, খেয়াল করেন সবাই, নিচে এক নুক্তা হলে বা, দুই নুক্তা হলে ইয়া, উপরে এক নুক্তা হলে নুন, উপরে দুই নুক্তা হলে তা, তিন নুক্তা হলে ছা। ঠিক আছে? তাহলে এই হরফটার নাম কি?
জি।
তা।
এই পাশে এইটা তো দেবে গেল তাই।
এই হরফটার নাম কি?
তা।
তা।
তা হা
তা।
তা।
জিম র
জিম
র।
জাল।
জা।
জাল বল, জাল পাতলা, জাল।
জা।
জাল।
صاد আইন
দা দাই।
ضاد গাইন।
দা।
صاد আইন ضاد গাইন, তাই না? দেখছেন দুইটার মাথা কিন্তু এক, শুধু নুক্তা দিয়ে আমরা চিনছি, তাই না?
জি। জি।
ফা জিম
ফা।
জি।
ইয়া ফা
ইয়া।
ইয়া
ইয়া ফা।
ইয়া।
আপনাদের কি বলছিলাম মনে আছে জাইন রাফি?
জি।
জি।
আচ্ছা, সাইম সাকিন আপনাদেরও বলে দিই, খুব খেয়াল করেন। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি তিনটা হরফ আছে, তাই না?
জি।
কিন্তু পড়ার ক্ষেত্রে দুইটা হরফ থাকবে। যখন হামজা, কারণ হামজা কোনো হরফের সাথে মিলিতভাবে লেখা যায় না, হামজা কোনো হরফের সাথে মিলিত আকারে লেখা যায় না।
মিলিত ভাবে লেখা যায়।
এজন্য শব্দের শুরু শুরু- শেষে বা শুরুতে বা মাঝখানে যখন আসবে এই হরফগুলো এইভাবে আসবে, ওয়াওয়ের উপরে বা ইয়া এর উপরে বা যে কোনো হরফের উপরে আসবে, ঠিক আছে? এখন ওয়াওয়ের উপরে বা ইয়া এর উপরে যখন আসবে তখন ওয়াও মানে হামজার নিচে যে হরফটা থাকবে ওইটা বাদ যাবে, হামজার নিচে যে হরফটা থাকবে ওইটা বাদ যাবে। তাহলে এটা কি হবে? লাম হামজা।
লাম হামজা।
লাম হামজা।
লাম হামজা বলেন,
হামজা।
লাম
জা।
সবাই বলতেছেন না কেন?
লাম।
লাম।
জিম হামজা।
জিম।
জিম হামজা।
হা।
জিম হামজা।
জিম হামজা।
আজকে এই পাঁচ নম্বর পৃষ্ঠাটা আপনাদের পড়া থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এই ক্লাসের রেকর্ডিং
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে আমি অবশ্যই দিয়ে দেবো। অবশ্যই আপনারা এটা দেখে কালকে সুন্দর করে পড়াটা রেডি করে নিয়ে আসবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
মনে থাকবে?
ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
জি।
দোয়া কি?
হ্যাঁ,
হুম
খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
মাস দেখছেন, ওরা দুইজন এই দুইটা শিখে ফেলছে, আপনাদের শিখতে হবে, ঠিক আছে?
বিসমিল্লাহ।
জি।
খানা শুরুতে এই দোয়া পড়িতে হয়, বলেন।
খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি।
খানা শুরুতে
আমি বলছি, তারপর আমার সাথে
বিসমিল্লাহি।
বিসমিল্লাহি
বলেন। বিসমিল্লাহি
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 ওয়ালা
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 বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ
বারাকাতিল্লাহ।
বারাকাতিল
বারাকাতিল্লাহ।
বার বারাকা বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ। বারাকাতা
বারাকাতিল্লাহ
বারাকাতিল্লাহ।
বারাকা
বারাকাতিল্লাহ।
বারাকা।
বারাকা
বারাকা।
বারাকা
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 বারাকা।
বারাকা
বারাকা
বারাকা।
বারাকা
তিল্লা।
বারাকা তিল্লা
তিল্লা।
বিসমিল্লাহি ওয়ালা
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
ওয়ালা
বারাকাতিল্লাহ।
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 বারাকাতিল্লাহ। ইল্লা
বারাকাতিল্লাহ
বারাকাতিল্লাহ।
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 খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
খানা খানা করতে হয়।
খানা শুরুতে এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি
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 ওয়ালা
ওয়া
ওয়ালা
বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি
বারাক
বিসমিল্লাহি ওয়া
ওয়ালা
ওয়ালা
আলা বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ
বারাকাতিল্লাহ।
তিল্লাহ।
বারাকাতিল্লাহ
বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়া
ওয়ালা বারাকাতিল্লাহ।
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 মাশাআল্লাহ। তাহলে আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই। এই পড়াটা আপনাদের থাকবে। সবাই অবশ্যই আজকে ক্লাসের রেকর্ডিং ভিডিওটা দেখে পড়াটা সুন্দর করে রেডি করে নিয়ে আসবেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।